তো হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন খেলা নিয়ে চলে আসি। এখানে দেখতে পাচ্ছ দুই সাইডে চায়ের কাপ আছে আর হাতে একটি লুডো ছক্কা আছে। তো লুডুর ছক্কাটা এই যে টেবিলটা দেখতে পাচ্ছ, টেবিলের উপরে এভাবে ফেলতে হবে, ঠিক আছে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় পর্যন্ত আছে। তো এখানে আছে কুড়িটা মতন কাপ আছে, ঠিক আছে। এই কুড়িটা কাপ যে তাড়াতাড়ি নিজের কাছে কালেক্ট করতে পারবে সে প্রাইজ পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো খেলা যাক খেলাটা।
চলো চলে আসো দুজনা, হ্যাঁ ঠিক আছে, চলো না তোমাদের খেলা শুরু। ঠিক আছে, একটু জোরে মারো, জোরে জোরে, ঠিক আছে, জোরে জোরে।
জোরে মার। হ্যাঁ ঠিক আছে, তোমার পড়েছে দুই, এখান থেকে দুটো কাপ কালেক্ট করো, এ নাও তুমি করো তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। তোমার পড়েছে দুই, ঠিক আছে, তুমি ওখান থেকে দুটো নাও, এ নাও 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 নাও, আবার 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 আবার, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। তুমি দুই পেয়েছো, আবার দুটো নাও দুটো নাও দুটো নাও নাও,
তাড়াতাড়ি। হ্যাঁ তোমার কাপগুলো এখানে রেখে দাও, এখানে রেখে দাও। চলো তুমি ছয় পেয়েছো, তোমার ছটা নাও, ছটা নাও, ছটা নাও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। চলো নাও, তুমি নাও তুমি নাও তুমি নাও, চলো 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 চলো। তোমার পুট পড়েছে, ঠিক আছে, তুমি একটা কাপ নিয়ে নাও, ঠিক আছে ঠিক আছে, নাও তুমি খেলো তুমি খেলো, চলো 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 চলো। তোমার পাঁচ পড়েছে, তুমি পাঁচটা কাপ নিয়ে নাও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
ঠিক আছে, চলো নাও নাও, জোরে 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 করে ফেলো, জোরে করে। তুমি ছটা ফেলেছো, চলো এখান থেকে ছটা, একটা দুটো দুটো দুটো, চলো তিনটে চারটে পাঁচটা ছটা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি ছটা করেছো, নাও তুমি ফেলো জোরে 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 জোরে। হ্যাঁ তুমি পাঁচ ফেলেছো, পাঁচটা কাপ নিয়ে নাও ওখান থেকে, দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা হয়ে গেছে, পাঁচটা হয়ে গেছে, ঠিক আছে। চলো এবার তুমি চলো জোরে, ঠিক আছে, তুমি পেয়েছো তিনটে, তুমি এখান থেকে তিনটে কাপ নিয়ে নাও, একটা একটা দুটো তিনটে, ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো, নাও নাও নাও, চলো চলো চলো, জোরে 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 জোরে, ঠিক আছে। তুমি ফেলেছো দুই, দুটো কাপ নিয়ে নাও ওখান থেকে, দুটো, ঠিক আছে, নাও নাও তোমারটা, জোরে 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 জোরে, ছটা, তুমি এখান থেকে ছটা কাপ নিয়ে নাও, ছটা কাপ তাড়াতাড়ি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা, ঠিক আছে, চলো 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 চলো, নাও তুমি করো তুমি করো, তুমি পাঁচটা, পাঁচটা কাপ নিয়ে নাও ওখান থেকে, পাঁচটা কাপ নিয়ে নাও, এক দুই তিন চার, চারটে হয়েছে, পাঁচটা, ঠিক আছে, চলো এবার তোমার জোরে ফেলো জোরে ফেলো জোরে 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 জোরে, হ্যাঁ তুমি এখান থেকে ছটা কাপ নিয়ে নাও, ছটা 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 ছটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, চলো তোমার, ঠিক আছে, তুমি দুটো পেয়েছো, একটা দুটো, জোরে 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 জোরে, তিনটে, তিন পেয়েছো, না তিনটে কাপ নিয়ে নাও এখান থেকে, একটা দুটো তিনটে, চলো তোমার তোমার দুই ফেল দেবে, দুই ফেল দেবে, চলো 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 চলো, হয়নি হয়নি হয়নি, নাও তোমার পুট ফেলতে হবে, এক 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 এক, চলো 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 চলো, হ্যাঁ এই তো জিতে গেছে, এক পেয়েছো, হাততালি, ঠিক আছে, চলো এ নাও তোমার হাতে চিপসের।
তো চলো পরের জন চলে এসেছে, তো নাও চলো শুরু করো, জোরে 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 জোরে। হ্যাঁ এখানে পাঁচটা কাপ নাও, পাঁচটা কাপ, পাঁচটা, তাড়াতাড়ি, দুটো দুটো তিনটে চারটে পাঁচটা, ঠিক আছে, পাঁচটা এখানে রেখে দাও। হ্যাঁ চলো তোমার বেলা, তুমিও পাঁচটা পেয়েছো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ঠিক আছে, নাও তুমি খেলো এবার, জোরে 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 জোরে, হ্যাঁ তিন, চলো এখান থেকে তিনটে কাপ নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুটো তিনটে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো না জোরে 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 মারো জোরে মারো জোরে জোরে, হ্যাঁ ঠিক আছে, ছটা ছটা একটা দুটো চারটে পাঁচটা ছটা, নাও তুমি খেলো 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 খেলো, জোরে জোরে, হ্যাঁ তুমি ছটা পেয়েছো, চলো এখানে ছটা কাপ নাও, ছটা কাপ নাও তাড়াতাড়ি, দুটো তিনটে চারটে পাঁচটা, ছটা, ঠিক আছে, চলো চলো চলো। এবার তোমার খেলা, তুমি জোরে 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 চলো, পড়ে গেছে, হবে, ঠিক আছে, আরেকবার আরেকবার আরেকবার, জোরে জোরে, ঠিক আছে ঠিক আছে, তিন তিন পড়েছে, তিন তিন দুটো তিনটে, ঠিক আছে, নাও তোমার পালা। চলো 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 চলো, পাঁচ পড়েছে, পাঁচটা কাপ নাও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, চলো এবার তুমি খেলো, চলো চলো চলো, ঠিক আছে, পাঁচটা, তুমি পাঁচটা নিয়ে নাও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, চলো একবার একবার একবার, চলো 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 চলো, ছয় পড়েছে, চলো ছটা ছটা নাও, এখানে দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নাও এবার তোমার খেলা, জোরে জোরে জোরে, ছটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, চলো এবার তোমার খেলা, জোরে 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 ফেলো, জোরে ফেলো, জোরে ফেলো, হ্যাঁ দুটো, তো এখানে দুটো নাও, দুটো নাও, দুটো নাও, চলো তোমার খেলা, জোরে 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 জোরে, ছটা হয়নি হয়নি, চলো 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 চলো, আস্তে,
আস্তে আস্তে, চলো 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 চলো, চারটে হয়নি হয়নি, চলো নাও, চলো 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 চলো, চারটে, চলো জিতে গেছো তুমি, ঠিক আছে। হাততালি নাও, তোমার হাতে চিপসের প্যাকেট। চলো শুরু করো। পাঁচ, পাঁচটা পাঁচটা পাঁচটা, দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা, ঠিক আছে, চলো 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 চলো, দুটো দুটো দুটো, চলো নাও না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ছটা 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 ছটা, দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, চলো যাও, ঠিক আছে ঠিক আছে, তিনটে তিনটে তিনটে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে খেলো, চারটে, একটা দুটো তিনটে চারটে, চলো, আর না, চলো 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 চলো, ছটা, চার পাঁচ ছয়, চলো তিনটে চারটে, চলো পাঁচ, তিন চার পাঁচ, হ্যাঁ সব তাই, চলো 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 চলো, তিনটে, চলো না তিনটে, চলো চলো পাঁচটা, চলো চলো হয়নি, চলো হয়নি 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 তোমার হয়নি, তোমার চারটে ফেলতে হবে, চারটে চার ফেলবে, চলো চলো চলো,
একটা নিয়ে নাও, একটা একটা একটা, চলো চলো চলো, পাঁচটা হয়নি, দুটো, জ্যোতি তুমি জিতে গেছো, চলো তোমার হাতে চিপসের বলো, চলো যাও, নাও তোমরা দুজন শুরু করো, চলো। পাঁচটা কাপ নিয়ে নাও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা,
চলো তুমি করো, আস্তে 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 আস্তে, পাঁচটা, চলো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, চলো তুমি করো, আস্তে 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 আস্তে, একবার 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 হয়নি, চলো জোরে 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 জোরে, হ্যাঁ চলো পাঁচটা পাঁচটা, দুটো দুটো তিনটে চারটে পাঁচটা, চলো জোরে, আস্তে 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 আস্তে, চলো একবার একবার একবার, আস্তে করে আস্তে করে আস্তে, হ্যাঁ ছয় পড়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, চলো তুমি করো, আস্তে আস্তে আস্তে, পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, চলো পাঁচ, চলো তুমি করো, ছয় পড়েছে, দুই তিন চার পাঁচ ছয়, চলো তুমি করো, বড় বড় দাম ফেলো, পাঁচ, দুই তিন চার পাঁচ, চলো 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 চলো, চার পড়েছে, চারটে নিয়ে নাও, চলো এবার তুমি ফেলো, একবার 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 একবার, চলো দুই পড়েছে, দুটো নাও, হ্যাঁ চলো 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 চলো, ছটা হবে,
না হবে না হবে না, চলো জোরে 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 জোরে, চার পড়েছে, নাও চারটে নাও, দুটো তিনটে চারটে, চলো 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 চলো, একটা নাও, চলো চলো, দুই ফেলো দুই ফেলো, দুই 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 দুই, হয়নি, ছয় পড়েছে, চলো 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 চলো, ছয় হয়নি হয়নি, দুই ফেলো, দুই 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 দুই, হয়নি, চলো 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 চলো, হয়নি। চলো আস্তে এদিকে ফেলো, আস্তে করে আস্তে করে আস্তে করে। পুট পড়েছে, চলো তোমার চার দরকার, চার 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 চার, হয়নি হয়নি। চলো আবার পুট পুট, হয়নি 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 হয়নি। চলো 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 চলো, পাঁচ পড়েছে, হয়নি। চলো চলো, হয়নি। চলো চলো চলো, হয়নি। চলো হয়নি। চলো চলো চলো, হয়নি। চলো চলো, না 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 না, চলো হয়নি হয়নি। চলো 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 চলো, জিতে গেছো তুমি। চলো চিপসের শুরু। চলো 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 চলো, আবার একবার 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 একবার। চলো পুট, চলো তোমারটা দুই পড়েছে। চলো
দুটো নাও, ছয় পড়েছে, দুই তিন চার পাঁচ ছয়, চলো তোমারটা চার, চলো চলো চলো, চারটে হয়ে গেছে, চলো পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, চলো তোমারটা তুমি খেলো। পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো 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 চলো, আরেকবার আরেকবার আরেকবার, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আস্তে করে আস্তে করে। তিন পড়েছে, তিনটে, চলো তুমি খেলো, ঠিক আছে তিন, তোমারও তিন, দুটো তিনটে, চলো আস্তে আস্তে, এক পড়েছে, চলো ছয় পড়েছে, দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, চলো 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 আস্তে আস্তে, পুট পড়েছে একটা, চলো ছয় পড়েছে, দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, চলো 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 চলো, তিন পড়েছে, চলো তোমার আর তিনের দরকার, চলো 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 চলো, পাঁচ পাঁচ, চলো চলো পাঁচ তিন চার পাঁচ, চলো তুমি খেলো, একটা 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 একটা, চলো একবার একবার, তিন পড়েছে, চলো তোমাদের দরকার, দুই দুই দুই, হয়নি হয়নি, চলো চলো তোমাকে ছটা, এক দুই তিন চার পাঁচ ছয়, চলো তোমার দুই দরকার, দুই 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 দুই, চলো।
চলো তোমার একের দরকার। চলো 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 চলো, আস্তে চলো। পাঁচ পড়েছে, চলো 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 চলো, আস্তে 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 আস্তে। টুসু জিতে গেছে। চলো চিপসের প্যাকেট।